করছি। ওকে থ্রেট দিয়েছি রেপ করার। ফলাফল আমার জেল হলো আর প্রতিভার বিয়ে, তাও তার ভালোবাসার মানুষের সাথে।
জেল থেকে বের হয়ে এসবের প্রতিশোধ নিতে তুরাগকে মারতে চাইলেন, যদিও সে মরেনি। তখনও যখন ওদের আলাদা করতে পারেনি তখন প্রতিভাকে খুন করলেন, তাই তো? আবারও ফোড়ন কেটে বলল অধরা। অভিলাষের নির্লিপ্ত কণ্ঠে বলল,
জেল থেকে বের হওয়ার পর আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম, তবে এই কথা এটা ধারণ করে তখন সেই কথা যেন আমার হাল ধরে রাখা নিতান্তই বোকামি নয় কি?
অভিলাষের কথা শুনে বিস্মিত চোখে অধরা বলল, প্রতিভার প্রেগনেন্সির কথা আপনি জানতেন?
হ্যাঁ, জেনেছি বলেই ছেড়েছি ওকে।
নির্দ্বিধায় বলল অভিলাষ। অধরা সন্দেহী চোখে তাকিয়ে বলল, কিভাবে জানলেন আর কবে জানলেন?
প্রতিভা মারা যাওয়ার পনেরো কি বিশ দিন আগে একদিন ও বেরিয়েছিল চেক আপ করতে। ওকে ফলো করতে করতে আমিও হসপিটালে গেলাম। গিয়ে জানতে পারলাম যে ও প্রেগনেন্ট। অন্য কারো ভালোবাসার শরীরে বহন করছে শুনে আমার দুনিয়াটা ঘুরে গিয়েছিল। ইচ্ছে করেছিল সব শেষ করে দিই, কিন্তু পারিনি। নিজেকে সামলে নিলাম। প্রতিভা একদিন বলছিল ভালোবাসার মানে কি, কিন্তু ভালোবাসা মানুষটিকে তার অনিচ্ছা সত্ত্বেও নিজের কাছে বন্দি রাখা নয়। সত্যিকারের ভালোবাসা হলো ভালোবাসা মানুষটিকে ভালো রাখতে শেখানো, তার সুখ সুখে তাকে উপহার দেওয়া। বিপরীত মানুষটিকে আঁকড়ে রাখা নয়, বিপরীত মানুষটিকে ভালো রাখার মাঝে ভালোবাসা। আমি সেদিন বারবার প্রতিভার কথা বলাটা আওড়ালাম। তারপর অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম আঁকড়ে ধরে নয়, ভালোবাসা মানুষটাকে ভালো থাকার সুযোগ করে দেব। আমি না হয় ওকে নাই পেলাম বা নাই পেলাম ওর ভালোবাসা, আমি তো হতাশ আর অসুখী জীবনটাকে আপন করে নিয়েছি। আমার এত কষ্ট হবে না। কিন্তু যাকে আমি ভালোবেসেছি সে তো এসব অভ্যস্ত। নিজে অসুখী জীবনকে বরণ করে নিয়ে প্রতিভাকে সুখ জীবন উপহার দিলাম নয়। ভালোবাসাটা সুখে থাকুক, আমার সাথে না হয় অন্য কারোর সাথে। আমি তাকে ভালোবেসে যাব না হয় দূর থেকেই। সেদিন থেকেই ওর থেকে নিজেকে আলাদা করে নিয়েছি। সেদিনের পর আর কখনো ওর প্রকার বিরক্ত করিনি।
এক দীর্ঘশ্বাস ছেড়ে থামল অভিলাষ। অধরা গালে হাত দিয়ে খুব মনোযোগের সাথে অভিলাষের কথাগুলো শুনছে। অভিলাষের কথাগুলো মনের গভীর থেকে বেশ আবেগ মিশিয়ে বলছিল, চমৎকার শুনছিল। অভিলাষের কথায় অধরা মনে মনে বলল, আচ্ছা, মানুষ প্রেমে পড়ার পর কবি হয় নাকি কাব্য রচনার গুণ মনে পুষেই প্রেমী হয়? উত্তরটা জানার ইচ্ছে ছিল, তবে প্রেমে পড়ার পর মানুষের একটি কবি কবি গুণ চলে আসে। ছন্দে আনন্দে গুছিয়ে কথা বলার গুণটাও আপনা আপনি আসে যায়। তবে অভিলাষ প্রেমে পড়ার পর কবি হয়েছে এটা নিশ্চিত। একটা বখাটের মনেও এতটা প্রেম ভালোবাসা থাকা ভাবা যায় না। আহ প্রেম, তুমি ছন্দে আনন্দে মানুষ আর মানুষের মন দুটোকেই বদলে দাও। যাক, এবার কাজে আসি। একটা লম্বা শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করল অধরা। তারপর নড়ে চড়ে বসে বলল, আপনার কথা অনুযায়ী আপনার মুখ্য কথা হলো আপনি প্রতিভাকে খুন করেননি, তাই তো?
প্রতিভাকে বিরক্ত করতাম, রেপ করার হুমকি দিতাম ঠিকই, কিন্তু আজ অব্দি কখনো ওর গায়ে একটা নখের আঁচড়ও দেয়নি। আমি মানসিকভাবে প্রতিভাকে কষ্ট দিতে চাইনি কখনো, কিন্তু প্রতিভা আমার ভালোবাসা বুঝতো না। অগ্রাহ্য করতে বললেই নিজের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে নিজের অজান্তে অনেক কষ্ট দিয়ে ফেলতাম, কিন্তু কখনো ওর চোখের পানি অবধি আমি সহ্য করতে পারতাম না। ওর কষ্টে আমার কষ্ট হতো, সেখানে ওকে এত কষ্ট দিয়ে মারাটা আমার কাছে মৃত্যু চেয়েও কষ্টদায়ক। যেখানে আমি ওকে নখের আঁচড়ও দিতে পারিনি, সেখানে ওকে খুন করার কথা ভাবাও কল্পনাতীত। আমি নিজেকে খুন করতে পারি, ওকে নয়।
আপনি ওকে এত ভালোবেসে থাকলে ওর মৃত্যু আপনার জন্য কোনো পরিবর্তন আনছে না কেন? আপনি তো দিব্যি আছেন। আপনি সন্দেহ চোখে
তা যত সহজে প্রকাশ করতে পারে একটা ছেলে ততটা সহজে পারে না। ছেলেদের তো কাদা পাপ, আর ছেলেদের কান্নার প্রেমিকের বিরহে উদাস হওয়ার ঘোরতাপ অপরাধের গড়াগড়ি খাওয়া তো মতো হাস্যকর। তাছাড়া আমি চাই প্রতিভার খুনি বিচার হোক, তাই তো নিজের কষ্টটা মনে চাপে রেখে কষ্টটাকে দীর্ঘশ্বাসে প্রকাশ করে স্বাভাবিকভাবে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
যদি খুন না করে থাকেন তবে আপনার রুমে চিরকুট, নেম কার্ড, রিসিভ কার্ড কিভাবে? তাও সেগুলো যেগুলো প্রতিভার লাশের সাথে পাওয়া গেছে।
কেনা তাও আবার ভালোবাসা মানুষটাকে খুন করে তার লাশকে পড়ানোর জন্য, ব্যাপারটা হাস্যকর নয় কি? বাকি রইল চিরকুট আর নেম কার্ডের কথা। চিরকুট আর নেম কার্ডের লেখার সাথে আমার লেখার আকাশ পাতাল ডিফারেন্স। এগুলো আমার লেখা না, অন্য কারো লেখা। কেউ ইচ্ছে করে প্রতিভাকে খুন করে প্রমাণ করে রুমে গিয়ে আমাকে ফাঁসাচ্ছে। আমি কিছুই করিনি।
অন্য কেউ আপনার বাসায় গিয়ে আপনার রুমে এসব রেখে গেল কিভাবে?
আমার রুমে এসে কিছুই ছিল না, হয়তো আমি বাসায় পরে রেখে এসেছি।
প্রতিভা খুন হওয়ার রাতে আপনি কোথায় ছিলেন?
বাসায় ছিলাম,
রাতে দারোয়ানকে কল দিয়েছেন কেন?
আমি কোনো ফোন করিনি।
আপনার নাম্বার থেকে কল গিয়েছিল দারোয়ানের কাছে,
আমার ফোন চুরি হয়েছিল তার দশ দিন আগে, সেখানে আমার নাম্বার থেকে কল যাবে কী করে?
কিন্তু আপনার সিম তো এখনও আপনার হাতে।
ফোন হারানোর পর গতকালই সিম তুলেছি।
আচ্ছা, তা আপনি খুন না করলে পরিবার নিয়ে পালালেন কেন?
আমি পলাইনি, আমার খালু অসুস্থ হয়ে পড়েছিল হুট করে, তাকে দেখতে রাতের বেলা আমি তিনজন ছুটে গিয়েছিলাম। যখন আসছিলাম তখন দারোয়ান গেটে ছিল না, তাই দেখেনি। আর ধুলোবালির এনার্জি থাকায় আমার মুখে মাস্ক ছিল, যার কারণে যারা ছিল তারা কেউ আমাকে চেনেনি।
আরও কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করেও তেমন কোনো কিছু স্বীকার না করার অভিলাষ দুদিনের জন্য রিমান্ডে পাঠানো হয়। রিমান্ডেও তেমন কিছু বের করা যায়নি তার থেকে। সে আগের কথাগুলোই বলছিল। অধরা ধরেই নিয়েছে অভিলাষ সত্য বলছে, কারণ ঘাবলা থাকলে এতক্ষণে বেরিয়ে আসতো। তাছাড়া অভিলাষের মা বাবার ব্যাপারে খবর নিয়ে জানা গেছে তারা অভিলাষের খালার বাসায় আছে, যেটা বসুন্ধরা আবাসিক এলাকায়। সেই সাথে একথা সত্য যে অভিলাষের খালু সত্যি অসুস্থ। আর অভিলাষের রুম গ্লোভস পরে লাশের কাছে গেল। লাশ দেখে অভিলাষের পরে থাকা ড্রেস হাতে নিল। সার্চ করে শার্টের বুক পকেটে থাকা কালো ছোট চিরকুট নজরে এলো তার। চিরকুটে লেখা একটি দিয়ে কিছু একটা বুঝিয়েছে, কিন্তু কি? এই সংখ্যার মিনিং কি হতে পারে? সংখ্যাটা মাথার উপর দিয়ে গেল অধরা। অধরাই চিরকুট দিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করে ক্লু বের করবে বলে চিরকুটটা পকেটে রেখে কনস্টেবলকে দিয়ে দিল, যাতে তা দেখে জিহাদ ভুরু কুঁচকিয়ে তারপর বলল,
আপনাকে ভীষণ চিন্তিত দেখাচ্ছে ম্যাডাম, কিছু হয়েছে কি?
চিরকুটের সংখ্যাটার মানে বের করতে পেরেছি।
দুইশো একের কি মানে ম্যাডাম?
কৌতূহলী কণ্ঠে বলল জিহাদ।
প্রভাত মির্জা তুরাগকে তার বাসায় নিয়ে গেছে।
জিহাদের দীর্ঘ উত্তর শুনে অধরা আবারও মনে মনে বিরক্ত হলো। যেখানে তিন শব্দে উত্তর দেওয়া যেত সেখানে তিন লাইন ব্যবহারের কি মানে? এই জিহাদ
যদি খুনি হয় তবে তাকে অ্যারেস্ট না করে তার নিরাপত্তার ব্যবস্থা করতে হবে কেন?
আবারও ফোন কেটে বলে উঠল জিহাদ। অধরা এবার যেন বিরক্তির উচ্চসীমায় পৌঁছে গেল। সে কড়া চোখে জিহাদের দিকে তাকালো। অধরার দৃষ্টি দেখে জিহাদ বুঝতে পারল। সন্দেহ করলাম তারা পালালো, দারোয়ানকে সন্দেহ করলাম সে নির্দোষ বের করলো। এরপর প্রমাণের ভিত্তিতে অভিলাষকে সন্দেহ এবং আটক করলাম। রিমান্ড শেষেও তার থেকে তেমন কোনো তথ্য পাওয়া গেল না, উল্টো সে কিডন্যাপ হয়ে খুন হলো। এতে বোঝা গেল অভিলাষকে ফাঁসানো হয়েছে, কেসের মোহরা বানিয়েছে অভিলাষকে। সব কিছু অভিলাষের উপর চাপিয়ে খুনি আড়ালে চলে গিয়েছে। অভিলাষের লাশের সাথে একটা চিরকুট পাওয়া গিয়েছে। খুনি আমাদের উদ্দেশ্যে অভিলাষের মাধ্যমে চিরকুট পাঠিয়েছে। চিরকুট দ্বারা খুনি আমাদের কিছু একটা বলছে, এমনটাই আমরা ধারণা করছি। চিরকুটে লেখা ছিল একটা সংখ্যা আর একটা ইমোজি। সংখ্যাটা হলো দুইশো এক। একটা সংখ্যা দ্বারা কি বুঝিয়েছে এই কথাটা চিরকুট দেখার পর থেকে আমার মাথায় ঘুরছিল। ভাবলাম, অনেকে ভাবলাম, একশো এক সংখ্যাটা বিস্ময় করলাম, ভাঙলাম, কিন্তু অনেক চিন্তা গবেষণার পর অবশেষে দুইশো এক দিয়ে তারা কি মিন করেছে তা বুঝতে পারলাম। অধরা থামল, সবার দিকে এবার চোখ বুলালো। উপস্থিত সবার চোখ কৌতূহল, হাজার প্রশ্ন, কিন্তু কেউ অধরার ভয়ে মুখ খুলতে পারছে না। সবার কৌতূহল দেখে অধরা মুচকি হাসল, তারপর বলল, সব প্রশ্নের উত্তর দিচ্ছি, কৌতূহল দিয়ে থামুন। দুইশো এক সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে তাদের পরবর্তী শিকার তুরাগ, অর্থাৎ অভিলাষের পরবর্তী খুন হবে তুরাগ। খুনি খুব চালাক আর দুরান্ত, সব কিছুতেই খুনি নিখুঁত ভাব করে। এতটাই সতর্কতার সাথে কাজ করেছে যে কোনো ক্লু রাখছে না, আর আমাদের ভীষণভাবে ঘুরাচ্ছে সে। আমরা মালিক সমিতিকে সন্দেহ করলাম তারা পালিয়েছে, হতে পারে খুনি তাদের জোরপূর্বক দেশ ছাড়া করেছে যাতে তারা আমাদের হাতে না লাগে। অভিলাষের ব্যাপারের মতো ভাবতে গেলে তেমনই হয়েছে। অভিলাষকে আমরা সন্দেহ, আটক কিংবা রিমান্ডে নিলাম। মূলত আমাদের সন্দেহটা অমূলক ছিল। অভিলাষ খুনের তালিকায় ছিল না। খুনি নিজেকে বাঁচাতে অভিলাষকে খুনি হিসাবে উপস্থাপন করেছে। সব কিছু এমনভাবে সাজিয়েছে যে অভিলাষকে খুনি ভাবতে বাধ্য। অভিলাষ নির্দোষ ছিল, কারণ অভিলাষ খুনের সাথে যুক্ত থাকলে তাকে মারা হতো না। অভিলাষকে ফাঁসানো হয়েছে। অভিলাষ হয়তো খুনের ব্যাপারে টুকটাক জানতো, খুনিদের সম্পর্কে এখন মুখ না খুললেও পরে মুখ খুলতে পারে, এই ভেবে অভিলাষকেও খুন করা হয়েছে, এমনটাই ধারণা আমার। এরপর প্রশ্ন উঠবে, অভিলাষ আর মালিক সমিতির কেউ খুন না করলে খুন কে করেছে? কোথাও এই খুন তুরাগ করেনি তো? এই সন্দেহটা খানিক উকি দিয়েছিল আমার মনে, আর অভিলাষের লাশ দেখার পরপরই। কিন্তু চিরকুটটা দেখে সেটাও ক্লিয়ার হয়ে গেল, না, খুন তুরাগও করেনি, কারণ তুরাগ খুন করলে নেক্সট টার্গেট নিজে হতো না। এখন আমাদের কাজ হচ্ছে প্রথমে তুরাগের নিরাপত্তা ব্যবস্থা করা এবং যত দ্রুত সম্ভব খুনিকে বের করা। খুনি যে পরিমাণে চালাক, সুযোগ পেলে সূক্ষ্মভাবে তুরাগকে খুন করবে, কেউ টেরও পাবে না। তাই আমাদের সবার চোখ কান খোলা রেখে ভাবতে হবে, শুরু থেকে ভেবে দেখতে হবে কোথাও কোনো ক্লু রেখে গিয়েছিল কিনা। সামান্যতম সন্দেহের কিছু চোখে পড়লেও আমাকে জানাবেন সবাই, প্রমাণসহ আমার চেক দিন, ঠিক আছে? জি ম্যাডাম বলে সবাই সায় জানালো। অধরা তার চেয়ারে বসে রইল। এবার কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আছে কারো প্রশ্ন? জিহাদ আমতামতা করছে, তার মনে একটা প্রশ্ন ঘুরছে, করা ঠিক হবে কিনা ভাবছে। অধরা সবার দিকে একবার তাকালো, তারপর জিহাদকে উদ্দেশ্য করে বলল, জিহাদ, তোমার কোনো প্রশ্ন আছে? তাহলে নির্দ্বিধায় প্রশ্ন করো। অধরার থেকে অনুমতি পেয়ে জিহাদ খুশিতে গদগদ হয়ে গেল, যেন সে আকাশে চাঁদ পেয়ে গিয়েছে। খুশি মনে জিহাদকে বলল,
ম্যাডাম, আপনি দুইশো এক এর মানে কিভাবে বের করলেন?
অধরা মুচকি হেসে বলল, চোদ্দো প্লাস পাঁচ প্লাস চব্বিশ প্লাস বিশ প্লাস বিশ প্লাস এক প্লাস আঠারো প্লাস সাত প্লাস পাঁচ প্লাস বিশ প্লাস বিশ প্লাস একুশ প্লাস আঠারো প্লাস এক প্লাস সাত যোগ করে দেখো তো যোগফল কত হয়। জিহাদ মিনিট দুয়েক সময় নিয়ে মনে মনে যোগ করে বলল।
ম্যাডাম, যোগফল দুইশো এক হয়, কিন্তু এই সংখ্যাগুলো কোথা থেকে আসলো ম্যাডাম?
অধরা মুচকি হেসে একটি খাতা জিহাদের দিকে বাড়িয়ে দিল। জিহাদ খাতাটা নিয়ে জিজ্ঞেস দৃষ্টিতে অধরার দিকে তাকালো। অধরা টেবিলের মাঝে থাকা আর মাটির রঙের কলমদানি থেকে একটা কলম নিয়ে জিহাদের দিকে বাড়িয়ে দিয়ে বলল, কলম নাও, আর আমি যা বলছি তা লেখো। আমার সমাধান করে দেখানো থেকে তুমি নিজে সমাধান করলে মজা পাবে বেশি। কৌতূহলী হয়ে জিহাদ কলম নিল। অধরা বলল, খাতায় একটা ইংরেজি বাক্য লিখো, সব অক্ষরের মধ্যে বেশি খানিক জায়গা ফাঁকা রাখবে।
ঠিক আছে ম্যাডাম।
চিন্তিত ভঙ্গিতে বলল জিহাদ। সে বুঝতে পারছে না অধরা তাকে কি টাস্ক দিচ্ছে, সে পারবে কি না। সবাই জিহাদের আশেপাশে এসে দাঁড়ালো। উপস্থিত সবার দৃষ্টি অধরার দিকে। তারা অসীম কৌতূহল নিয়ে অধরার মুখের বাক্যটি শোনার অপেক্ষায় আছে। অধরা নিজের আলিশান চেয়ারে মাথা এলিয়ে দিয়ে বলল, লেখো, নেক্সট টার্গেট তুরাগ। অধরার কথা মতোই জিহাদ একটি সাদা পেজের মধ্যভাগে বড় বড় করে ইংরেজি অক্ষর লিখল, নেক্সট টার্গেট। লেখা শেষ হলো।
লিখেছি ম্যাডাম, এবার কি করব?
এবার ইংলিশ লেটারগুলো অঙ্কে রূপান্তর করো। এই যেমন এন অক্ষরটা অঙ্কে নিলে হবে চোদ্দো, অর্থাৎ এন অক্ষরটা গাণিতিক সংখ্যা চোদ্দো নাম্বারে পড়ে। বাক্যের এই গাণিতিক নাম্বারগুলো বের করে অক্ষরের নিচে বসাও।
জি ম্যাডাম।
সবার দৃষ্টি এখন জিহাদের হাতের খাতাটায়। সবাই কৌতূহলী নিয়ে দেখছে। কেউ কেউ আবার জিহাদকে সাহায্যও করেছে। মিনিট তিনেকের মধ্যে জিহাদ সব সংখ্যা বসালো। চোদ্দো, পাঁচ, চব্বিশ, বিশ, বিশ, এক, আঠারো, সাত, পাঁচ, বিশ। T U R A G, বিশ, একুশ, আঠারো, এক, সাত। খাতায় বসানো অঙ্কগুলো এবার চোখ বুলালো জিহাদ। তারপর বলল,
নাম্বার বসিয়েছি ম্যাডাম।
এবার যোগ করো। আঙ্গুল দিয়ে কলম ঘুরাতে ঘুরাতে বলল অধরা, এটাই সমাধান। অধরার কথা শুনে জিহাদ বড় বড় চোখ করে একবার অধরার দিকে তাকালো, তারপর খাতার দিকে তাকিয়ে সংখ্যাগুলো যোগ করলো। হ্যাঁ, যোগফল দুইশো একই হয়। তার মানে চিরকুটে দেয়া দুইশো এক নাম্বারটা মনে হয় নেক্সট টার্গেট।
আপনি খুবই ব্রিলিয়েন্ট ম্যাডাম।
আমি নিজেকে ব্রিলিয়ান্ট তখনই বলতে পারবো যখন প্রতিভার কেসের মতো চ্যালেঞ্জিং কেসগুলো অতি সহজে সলভ করতে পারবো। বলে অধরা থামলো। তারপর বাঁ হাতের কবজির উপর থেকে থাকা তামাটে রঙের চেইনের ঘড়িটার চোখ বুলিয়ে বলল, যাই হোক, কাজের কথায় আসি। এখন বাজে দুপুর দুটো। বিকেল চারটার মধ্যে প্রভাত মির্জার বাড়িতে পুলিশ মোতায়েন করতে হবে। আমার ধারণা খুনি তুরাগের উপর রাতেই হামলা করবে, সেই কারণে আমাদের আগ থেকে হুঁশিয়ার হতে হবে। বিকেল থেকে প্রভাত মির্জার বাড়িতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করলে খুনি খুব একটা সুবিধা করতে পারবে না। তাই তুরাগ আছে প্রভাত মির্জার বাড়িতে। প্রভাত মির্জার বাড়ি ধানমন্ডি, যা আমার থানার আওতায় পড়ে না। তাই আমাদের কোনো পদক্ষেপ নিতে হলে ধানমন্ডি থানার সাথে যোগাযোগ করে তাদের সহযোগিতায় পদক্ষেপ নিতে হবে। ধানমন্ডি থানা পুলিশের সাথে আমি কন্ট্যাক্ট করে বিকেল চারটার আগে সব সেট করব। যেহেতু কেসটা আমি হ্যান্ডেল করছি, তাই খুনি এবং খুনের প্রক্রিয়ার ধারণা সবার থেকে আমার বেশি।
সেই জন্য আমাকেও সেখানে থাকতে হবে। আমি ধানমন্ডি থানার পুলিশ থেকে অনুমতি নিয়ে সেখানে যাব। আমার সাথে থাকবে আমার টিম, মানে আপনারা। আমরা সবাই ছদ্মবেশ ধরে প্রভাত মির্জা বাড়ির আশেপাশে লুকিয়ে থাকব, যাতে খুনি এলে পাকড়াও করতে পারি। সবাই প্রস্তুত থাকুন। সব ঠিকঠাক করে সন্ধ্যা সাতটা নাগাদ আমরা ধানমন্ডি মির্জা হাউজের সামনে থাকব। এর মাঝে কেউ থানার বাইরে যাবেন না। আমাদের এখন মেন ফোকাস প্রতিভার খুনকে হাতে নাতে পাকড়াও করা। Is that clear? Yes madam, বলে সবাই একসাথে সায় জানালো। সব ঠিকঠাক করে সন্ধ্যায় সাতটা নাগাদ অধরা ও তার টিম ছদ্মবেশ ধারণ করে মির্জা হাউজের কাছে পৌঁছালেন এবং আধাবরের নির্দেশ মোতাবেক বাড়ির চারপাশে কোনাকানা বেছে নিয়ে আড়াল হয়ে লুকিয়ে পড়ে। সবার কানে ওয়ারলেস ইয়ারফোন, যা দিয়ে সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে কলে কানেক্ট করেছে। অধরার নির্দেশে কেউ বিন্দুমাত্র সন্দেহ কিছু দেখলেই সাথে সাথে যেন অধরা এবং তার টিম মেম্বারদের জানায়। অধরা এবং তার টিম মেম্বার বাদে ধানমন্ডি থানার উপর ও মির্জা হাউজের পাশে টহলরত আছে, যারা সেই বিকেল চারটা এসে হাজির হয়েছে। রাত আটটা নাগাদ অধরার নাম্বারে একটা কল আসে। একটা আননোন নাম্বার থেকে কল। ভাইব্রেশন আওয়াজ পেয়ে ফোন হাতে নিয়ে স্ক্রিনে ভুরু কুঁচকে তাকালো অধরা। কাজের সময় ডিস্টার্ব করায় বিরক্ত সে, তাছাড়া এই সময় কে কল দিবে? ভাবতে ভাবতে কল কেটে গেল। সেকেন্ড দশেক পর আবারও বেজে উঠল ফোন। অধরা খানিক ভেবে হোয়াটসঅ্যাপ গ্রুপে কল ডিসকানেক্ট করে ফোনটা রিসিভ করলো। হ্যালো বলার আগেই আশপাশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসলো। কান্নার আওয়াজে আবারও ভুরু কুঁচকে তাকালো অধরা। আওয়াজটা বোঝার চেষ্টা করছে, আসলে কাঁদছেটা কে? কণ্ঠটা তো অচেনা লাগছে, তবে কে হতে পারে? আর কাঁদছে বা কেন? না পর না, এর উত্তর পেতে হলে কান্নারত ওই বয়স্ক কণ্ঠের মানুষটির সাথে কথা বলতে হবে। এই ভেবেই গলা বেড়ে মৃদুস্বরে বলল, হ্যালো, কে বলছেন? পাশ থেকে ভেজা গলার আওয়াজ আসলো।
আ আমি ত ত তহিনা, প্রতিভার মা।
ভেজা গলার অস্পষ্ট কথাগুলো বুঝতে অসুবিধা হলো না অধরার। প্রতিবার মা কথাটা কানে বাজতেই অধরা চমকে গেল। তিহানা জাহান তাকে কল দিল কেন? আর কাঁদছে বা কেন? তবে কি তারা আসার আগেই অঘটন ঘটে গিয়েছে? ভাবতে আটকে গেল অধরা। কাঁপা কাঁপা গলায় বলল অধরা, কি হয়েছে? Anything is all right?
কিচ্ছু ঠিক নেই ম্যাডাম, আমার সব শেষ হয়ে গেল।
কাঁপা গলায় বললেন তিহানা জাহান। অধরা বলল, কি হয়েছে বলুন?
ওদের নিয়ে গেছে, ওদেরও প্রতিভার মতো মেরে দিবে। তুমি কিছু করো মা।
বলেই আবারও গেছে। দেখুন, পুরো ঘটনা আমাকে খুলে বলুন, না হলে আমি বুঝবো কীভাবে আর সমাধান বার করবো কীভাবে। আপনি শান্ত হন আর ঘটনা বিস্তারিত বলুন। তিহানা জাহান নাক টেনে খানিকের মধ্যে নিজের কান্নাকে ভিতরে দমালেন। তারপর বলা শুরু করলেন,
তুরাগের পায়ের চেক আপ করানোর কথা ছিল আজ, সেজন্যই প্রভাত তুরাগকে নিয়ে হাসপাতালে গিয়েছে। এখনও ফেরেনি, তাদের ফোনও বন্ধ। আমি বুঝতে পারছি না কি করব।
গিয়েছিল কখন?
লাঞ্চ করেই বেরিয়েছে, আর ঘন্টা তিনেকের মাঝে ফিরে আসার কথা। আমি কৌশিককে কল দিয়েছি, কিন্তু কৌশিক বলল ওরা নাকি হাসপাতালে যায়নি।
আপনি আমাকে আগে জানাননি কেন?
আমি ভেবেছি ওরা হয়তো জ্যাম বা কোনো কাজে আটকে গেছে, সেজন্যই দেরি হচ্ছে। তাই আমি সন্ধ্যা অবধি অপেক্ষা করেছি। যখন আসছে না তখন কৌশিককে কল দিলাম, সে জানালো তাদের না যাওয়ার কথা। তারপর আমি স্বরূপাদের বাসায় কল দিলাম, তারা জানালো সেখানেও যায়নি।
স্বরূপাদের বাসায় যাওয়ার কথা ছিল?
না, ছিল না। আসলে স্বরূপা আমাদের বাসায় ছিল। প্রভাতরা যাবার সময় স্বরূপাকে তাদের বাসায় নামিয়ে দিয়ে যাওয়ার কথা, তাই আমি ভেবেছিলাম হয়তো স্বরূপা বাসায় নেমে জোর করে প্রতিভাদেরও নিয়ে গেছে।
স্বরূপাও তুরাগের সাথে ছিল। ওরা কজন বেরিয়েছে?
স্বরূপা, তুরাগ, প্রভাত, শিলা একসাথে বেরিয়েছে।
তিনজনের কথা না হয় বুঝলাম, কিন্তু শিলা কেন ওদের সাথে গেল? ভুরু কুঁচকে বললেন অধরা। তিহানা জাহান বললেন, বিশ
তুরাগ কারো সাহায্য ছাড়া একা একা চলাফেরা করতে পারে না, তাকে ধরে ধরে নিয়ে যেতে হয়। প্রভাত তুরাগকে একা সামাল দিতে পারবে না, তাই শিলাকেও নিয়ে গিয়েছে।
চারজনই নিখোঁজ? ও মাই গড! তার গলা বেজে যাচ্ছে। খুনি তুরাগকে একা নয়, তুরাগের সাথে থাকা বাকিদেরও খুন করবে। তবে কি সে এদের কাউকে বাঁচতে দিবে না? শিট, দুপুরে কেন বের হলো না? চিরকুটের মানে বোঝার সাথে সাথে পদক্ষেপ নিলে এমনটা হতো না। না জানি এতক্ষণে সবাইকে শেষ করে দিয়েছি কিনা। অধরার শিরদাঁড় দাঁড়িয়ে গেল। বিস্ময় আর হারের আভাসে তাকে কাঁপিয়ে দিচ্ছে। তাও যথাসম্ভব নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। এত তাড়াতাড়ি তাকে হারলে চলবে না। খুনিকে সে ধরেই ছাড়বে আর সর্বাত্মক চেষ্টা করবে এদের সবাইকে বাঁচানোর জন্য। নিজেকে ঠান্ডা করে তিহানা জাহানের বলা সব কথা একবার মনে করলো, তারপর প্রশ্ন করলো, তারা ঠিক কয়টায় বেরিয়েছে?
লাঞ্চের পর সঠিক সময় মনে নেই, আনুমানিক আড়াইটা কি তিনটা হবে।
তাদের সাথে লাস্ট কখন কথা হয়েছে আপনার? আর চারজনের কার কার সাথে কথা হয়েছে?
কারো সাথে কথা হয়নি, সেই ফলে চলে আসবে এই ভেবে চারটার আগে আর কল করিনি আমি।
তাদের নাম্বার বন্ধ পাচ্ছেন কখন থেকে?
সাড়ে চারটা থেকে আমি প্রভাতকে ফোন করলে ফোন বন্ধ পাই। তখন তারা যাওয়ার পর প্রথম কলটা করেছিলাম ফিরেছে কিনা জিজ্ঞাসা করতে।
বাকি সবার ফোনে ট্রাই করছিলেন?
হ্যাঁ, সবার ফোন বন্ধ আসছিল।
আচ্ছা আচ্ছা, এই কৌশিককে?
আমার বোনের ছেলে, আর সে হাড়ের ডাক্তার। তুরাগের ট্রিটমেন্ট কৌশিকই করছে। প্রতিভা তো চলে গেছে। আমি প্রভাত, তুরাগ আর স্বরূপাকে নিয়ে কোনো মতে বেঁচে আছি। ম্যাডাম, ওদের বাঁচান, না হলে আমি বাঁচব না। আমি একেবারেই নিঃস্ব হয়ে যাব। আমার মন বলছে ওরা বিপদে আছে। ম্যাডাম, ওদের বাঁচান।
আকুতি মিনতি করে কেঁদে কেঁদে বললেন তিহানা জাহান। অধরা আশ্বাস দিয়ে বলল, শান্ত হন, আমি দেখছি ব্যাপারটা, বলে ফোন রেখে দিল অধরা। তারপর এক দীর্ঘশ্বাস ছেড়ে হোয়াটসঅ্যাপ কলে কৌতূহল নিয়ে খুব দ্রুত প্রভাত মির্জার বাড়ির দরজায় হাজির হলো। অধরাকে একা দেখে সবাই ভুরে কুঁচকাল। জিহাদ বলল,
খুনি কোথায় ম্যাডাম? আপনি তাকে পাকড়াও করেননি?
অধরা ফ্যাকাশে মুখে সবাইকে খানিক আগে ঘটে যাওয়া ঘটনাটা খুলে বলল। সব শুনে সবাই মুখে হতাশা নেমে এলো। আদাবর চিন্তিত ভঙ্গিতে বলল। অধরা গম্ভীর মুখে বলল, খুনি ভয়ঙ্কর চতুর, সবার সব মুভমেন্ট তার মুখস্থ। আজ আমরা এখানে আসব জানে, তাই আমরা আসার আগেই যখন তুরাগরা বের হলো তখনই সুযোগ বুঝে সবাইকে কিডন্যাপ করে ফেলল। তবে সে যেমনই হোক আমরা তাকে বের করবই। জিহাদ ভাবুক কণ্ঠে বলল,
ম্যাডাম, একটা কথা মাথায় ঢুকছে না আমার। তুরাগ আর প্রভাত মির্জা আর স্বরূপার নিখোঁজ হওয়ার কথা মানা যায়, কারণ খুনির সাথে শুধু প্রতিভা নয়, হয়তো এদেরও শত্রুতা ছিল, তাই তাদের খুন করার পায়তারা করছে। কিন্তু শিলা তো নির্দোষ, তাকে কেন খুন করবে? একটা কাজের মেয়ের সাথে তার কি শত্রুতা থাকতে পারে? খুনি কে আর কেনই বা খুন করছে? এই কেসের ব্যাপারে কথা উঠলে আমার নিজের পাগল পাগল মনে হয়। এত রহস্য কেন? এর শেষ কোথায়?
রহস্য আর সমস্যা দুটি তৈরি হয় সমাধানের জন্য। সমাধান এদের পূর্ণতা। আমাদের এই পূর্ণতাকে উপস্থিত করতে হবে। আমার বিশ্বাস আমি পারবো, পারতেই হবে আমাকে। অধরানার নাম আমার। হারতে শিখিনি আমি, জয়কে চিনিয়ে আনতে শিখেছি। এবারও জয় আনবই আমি। খুনি যেই হোক না কেন তার মুখোশ উন্মোচন করবই করব। That's my challenge. দৃঢ়কণ্ঠে বলল অধরা। উপস্থিত সবাই এই আশা মনে নিয়েই এক চাপা দীর্ঘশ্বাস ছাড়ল। সবার ভাবনাতে একটা কথাই ঘুরছে, খুনি কে? এই খুনের আসল রহস্য কি? মুখোশের আড়ালে কে আছে? প্রভাত মির্জা, স্বরূপা, তুরাগ, শিলা ধানমন্ডি থেকে নিখোঁজ হওয়ার মিরপুর থানায় তাদের অপহরণ মামলা দায়ের করা হয়েছে। ফলে অধরা এবং তার টিম আগ বাড়িয়ে কিছু করতে পারেনি, তাও নিজেদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু আশানুরূপ সাফল্য লাভ করতে পারেনি। তিহানা জাহান প্রভাত মির্জাদের নিখোঁজ হওয়ার পর ধানমন্ডি থানায় কয়েকজনের অজ্ঞাত নামে অপহরণ মামলা করেছে। ধানমন্ডি থানার পুলিশ বিভিন্ন জায়গায় প্রভাত মির্জাদের খুঁজে কোনো হদিস করতে পারেনি। আটচল্লিশ ঘন্টাও বিখ্যাত সিএ শিল্পপতি প্রভাত মির্জার কোনো খোঁজ না পাওয়ায় দেশ জুড়ে বেশ হইচই লেগে গেল। সবার এক দাবি, প্রভাত মির্জাকে উদ্ধার করতে হবে যত দ্রুত সম্ভব। উপরমহল থেকে চাপ আসতে পারে। প্রভাত মির্জা অপহরণ এবং প্রতিভা মির্জা খুনের ব্যাপারটা রীতিমতো ব্রেকিং নিউজ হয়ে গিয়েছে। সাধারণত ক্লুলেস চ্যালেঞ্জিং কেসগুলো সিআইডি সমাধান করেই থাকে। আর যেহেতু ধানমন্ডি থানা পুলিশ প্রভাত মির্জার অপহরণ কেসের কোনো সমাধান করতে পারছে না, তাই আদালত সিআইডির উপর প্রভাত মির্জার কেসের ভার তুলে দেয়। যেহেতু প্রভাত মির্জার কেসের সাথে আদালত থেকে নির্দেশ পাওয়ার পর সিআইডির প্রধান এই কেস নিতিন সমাধান করবে। পঁয়ত্রিশ বছর বয়সী অতি বুদ্ধিমান আর বিচক্ষণ এই অফিসার চ্যালেঞ্জিং কেস লড়তে ভালোবাসে। সালেহউদ্দিন বিশ্বাস নিতিন সরকার এই কেস সমাধান করতে পারবে। অতীতে সে এমন চ্যালেঞ্জিং কেস সমাধান করেছেন। নিতিন সরকারকে অ্যাসিস্ট করবে মিরপুর থানার সাব ইন্সপেক্টর অধরা আনান। প্রতিভা মির্জা খুন এবং প্রভাত মির্জা ও তার সাথে তিনজনের অপহরণের যোগসূত্র থাকায় দুই টিম একসাথে হয়ে কাজ করবে এবং অতি শীঘ্রই এই চ্যালেঞ্জিং কেসের সমাধান করবে, এমন আশ্বাস দিয়ে সালেহউদ্দিন সংবাদ সম্মেলন শেষ করলেন। সংবাদ সম্মেলন শেষে সিআইডির প্রধান নিতিনকে পার্সোনালি ডেকে বেশ কিছু উপদেশ এবং উৎসাহ দিন। নিতিন ও সিআইডি প্রধানকে আশ্বাস দেয় যে সেও এই কেসের সমাধান করবে। দায়িত্ব পেয়ে প্রায় সাথে সাথেই কাজে নেমে পড়ে নিতিন। অধরার সাথে যোগাযোগ করে মিরপুর থানায় গিয়ে প্রতিভা কেসের সব কিছু একবার পরোক্ষ করে দেখে। অধরার সাথে মামলা বিষয়ক আলাপ আলোচনা করে। প্রতিভা মামলার ফাইল ঘাটার হেসে বলল,
অনেকদিন পর এমন রহস্যঘেরা কেস হাতে পেয়েছি। এই কেসের আসামিরা দুর্দান্ত চালাক। এরা রহস্য নিয়ে খেলতে ভালোবাসে, আর আমি রহস্য সমাধান করতে ভালোবাসি। তাই এই কেস সমাধান করতে আমার বেশ মজা লাগবে।
অধরা এবং নিতিন মিলে কেসের ডিসকাস করছিল অধরার কেবিনে। এক পর্যায়ে অধরা ডেস্কে থাকা টেলিফোনটা বেজে উঠল। নিতিনের অনুমতি পূর্বক অধরা তুলে রিসিভ করে কানে দিল এবং বলে উঠল, হ্যালো, মিরপুর থানা থেকে ইন্সপেক্টর অধরা আনান বলছি। অধরার কথা শেষ করতে না দিয়ে মাঝপথে থামিয়ে দিয়ে ফোনের ওপাশ থেকে কাঁপা কাঁপা গলায়
লাশ আরেকজনের জায়গা।
বোরহানের ভীতু কণ্ঠে বলা তোতলানো কথা শেষ করতে দিল না অধরা। বোরহানকে থামিয়ে দিয়ে বলল, আপনি সেখানেই থাকেন, এক্ষুনি আসছি আমরা, এসে বাকি কথা শুনব, বলে রিসিভার রেখে দিল অধরা। তার চোখ মুখে আবারও ফ্যাকাশ হয়ে গেল। তা দেখে নিতিন ভুরু কুঁচকে বলল,
Miss Adhara, everything is all right?
আজ আবারও ভূঁইয়াবিলার অদূরে ঝোপের আড়ালে লাশ পাওয়া গিয়েছে।